আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হবে মূলা দিয়ে গরুর মাংস। রেসিপিটি একটু ইউনিক, জানি না কতজন এটা তৈরি করেছে, বাট চলেন রেসিপিটি দেখে আসি। প্রথমে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ব্রাউন হতে দিব, সাথে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচি, তেজপাতা এবং বড় করে কেটে রাখা টমেটো, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। তারপরে সব কিছুকে একসাথে মিক্স করে নিব। এই রেসিপিটা আমি জানি না কতজনে রান্না করেছে, অনেকে মূলা পছন্দ করে না, খায় না, বাট এভাবে যে মূলা রান্না করলে আসলেই মজা হয়, আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না। এই রেসিপিটি দেখে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এই যে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, তারপরে পানি, একটু পানি দিয়ে কষিয়ে নিব সব কিছু। কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিব 2 চামচ হলুদ গুঁড়ো। আর ঝাল তো যে যেমন প্রেফার করে সেই অনুযায়ী ঝাল দিবে। আমরা যেহেতু বেশি ঝাল খাই তাই আমি ঝালটা বেশি দিয়েছি। তারপরে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি বেশি করে, কারণ গরুর মাংস ঝাল না হলে মজা লাগে না। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। রান্না এমন একটা জিনিস, it's all about trial, মানে যেটা যেটা ইনগ্রিডিয়েন্ট পায় মিক্স টিক্স করে একটা রেসিপি বের করে ফেলে। অ্যান্ড এটা না খুবই ইন্টারেস্টিং লাগে আমার কাছে। এই যে যেমন মূলা অনেকে খায় না, আমি নিজেই তেমন একটা খাই না, বাট এভাবে রান্না করলে আমি খুব মজা করে খাই, because এটা টেস্টই পাল্টায় যায়। সো আপনারা ট্রাই করে অবশ্যই দেখবেন। এই যে পানি অ্যাড করে দিলাম, পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে গরুর মাংস দিয়ে দিচ্ছি। আমি কাঁচা গরুর মাংস ডিরেক্ট রান্না করি না, আমরা এটাকে জাল দিয়ে নেই, হলুদ দিয়ে জাল দিয়ে রাখি। তো জাল দেওয়া গরুর মাংস এখানে দিয়ে পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। আপনারা কোন কোন সবজি মিক্স করে কি কি নতুন রেসিপি বানান আপনারা কমেন্টে শেয়ার করতে পারেন, because অনেক ইন্টারেস্টিং না? যেমন গরুর মাংস দিয়ে লাউ রান্না করা যায়, এখন গরুর মাংস দিয়ে মূলা দিয়ে রান্না করছি। তারপরে কত ইন্টারেস্টিং ইন্টারেস্টিং আইটেমস, মানে যেগুলো মাথায়ও আসে না, ওগুলো একসাথে কম্বিনেশনটা এত ভালো হয়, এটা আসলে রান্না না করলে বোঝা যায় না। যে মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে আসার পরে লাইক অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, এখন আমরা দিয়ে দিচ্ছি আলু আর হচ্ছে মূলা। আমি আলুও অ্যাড করি because আমার আলু খুবই পছন্দ। মূলাটা আর আলুটা অ্যাড করে এখন আমরা এটাকে ভালো মতো সব কিছু প্রপারলি কুক হওয়া পর্যন্ত এটাকে রান্না করব। সাথে কিন্তু পানি অ্যাড করতে হবে, পানি অ্যাড করে দিচ্ছি।
যাতে সব কিছু একদম প্রপারলি বয়েলড হয়ে একদম কুকড হয় ভালো মতো। গরুর মাংস এমনিও রান্না করলে মশলাগুলো ঠিক মতো দেওয়া উচিত। মানে I feel যে পানসা পানসা গরুর মাংস, মাংস জাতীয় খাবার আমার কাছে একদমই ডাল ভালো লাগে না, পানসা ভালো লাগে না। যত মশলাদার হবে, যত স্পাইসি হবে, এটা তত মজা হয় খেতে। সো প্লিজ মেক শিওর যে মাংস যখন আপনারা রান্না করবেন প্রপারলি সব স্পাইসেস দেন। সো ইয়েস, এটা একটা টিপস আমার থেকে টিপস দিলাম, যদিও it's not a tip, but yeah, অনেকে আমি জানি না গরুর মাংস কীভাবে কীভাবে জানি রান্না করে, একটু মশলাটা ভালো করে বেশি করে দিলে আর কি মজা হয় I feel. So বাকিটা আপনাদের উপরে। অনেক বড় বড় টিপস দিয়ে ফেললাম। এবার লাস্টে আমার রান্না শেষ, সব কিছু ডান। এখন উপরে কাঁচামরিচ দিয়ে দিলাম এবং ধনিয়া পাতাও দিয়েছি, বাট এটার ক্লিপ নেওয়া হয়নি। সো ইয়েস, আমার ওয়ান অ্যান্ড অনলি মূলা দিয়ে গরুর মাংস রান্না শেষ অ্যান্ড খুবই মজা হয় খেতে, অবশ্যই ট্রাই করবেন। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার পেজে like, comment, share and follow দিবেন অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। So till then next time, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।